আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন মুরগির বাচ্চাগুলো কী জন্য মারা যায় বা দেশি মুরগির বাচ্চা কেন মারা যায় বা দেশি মুরগি কী কারণে মারা যায়। প্রিয় ভিউয়ার্স, পুরো বিষয়টি আজকে আপনাদেরকে এক ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে দেব। ভিউয়ার্স, প্রথমত বলবো মুরগির বাচ্চাগুলো কী জন্য মারা যায়। আপনারা যারা গ্রামে দেশি মুরগি লালন পালন করেন, মুরগির বাচ্চা যখন ডিম থেকে ফুটে বের হয় তখন মা মুরগিটির সাথে আপনারা মুরগির বাচ্চাগুলো যখন বাইরে ছেড়ে দেন তখন মুরগিটি মুরগির বাচ্চাগুলোকে নিয়ে বিভিন্ন জায়গায় ছোটাছুটি করে, বিশেষ করে বিভিন্ন সময় দেখা যায় যে ময়লা আবর্জনাতে ঘোরাফেরা করে এবং স্যাঁতস্যাঁতে জায়গায় কিন্তু মুরগির বাচ্চাগুলো মুরগির সাথে যায়। আর সেই ক্ষেত্রে স্যাঁতস্যাঁতে জায়গায় যখন হাঁটা চলাফেরা করে তখন মুরগির বাচ্চাগুলোর শরীরে তাপমাত্রা অনেক সময় কমে যায়। মুরগির বাচ্চার সঠিক তাপমাত্রা যদি শরীরে না থাকে তাহলে বাচ্চার ব্রোডিং নিউমোনিয়া তৈরি হয়, আর এই নিউমোনিয়ার কারণে কিন্তু মুরগির বাচ্চার মৃত্যুর হার বেশি হয়ে থাকে। তার সাথে আরও বিভিন্ন রোগবালাই আছে, তবে মুরগির বাচ্চা কিন্তু বেশিরভাগই মারা যায় নিউমোনিয়ার কারণে। নিউমোনিয়ার যে সিমটমসগুলো আপনারা দেখবেন, বাচ্চাগুলো পাখা ঝুলে যাবে, হা করে শ্বাস নেবে এবং মাথা ঝিমিয়ে ঝিমিয়ে রাখবে এবং গা সোজা করে দাঁড় করাতে পারবে না। এই ধরনের সমস্যাগুলো মুরগির বাচ্চার হবে। তার সাথে আরেকটি সমস্যা, সেটি হচ্ছে মুরগির বাচ্চার পায়খানা সমস্যা হবে। আপনারা দেখবেন মুরগির বাচ্চা মলত্যাগ করার পরে সে মল কিন্তু মুরগির বাচ্চার শরীরের মধ্যে লেগে থাকে, আর এই সমস্যাটা যদি তৈরি হয় তাহলে কিন্তু আপনার মুরগির বাচ্চাকে আপনি আর বাঁচাতে পারবেন না। বিশেষ করে মুরগির বাচ্চা যখন এই ধরনের সমস্যা তৈরি হয় তখন মুরগির বাচ্চা খাবার দাবার খাওয়া কমিয়ে দেয় এবং মুরগির বাচ্চাটা দুর্বল হয়ে পড়ে, পাগুলো চিকন হয়ে যায়, বাচ্চাটি মারা যায়। প্রিয় ভিউয়ার্স, এই দুটি সমস্যা ছাড়া দেশি মুরগির বাচ্চার আর কোনো ধরনের সমস্যা সহজে হয় না। বিশেষ করে অন্যান্য যেই মুরগিগুলো আছে, যেমন বিদেশি শৌখিন মুরগিগুলো বা হচ্ছে বিভিন্ন ভ্যারাইটির যে মুরগিগুলো আছে, ওইগুলো বিভিন্ন ধরনের রোগবালাই হয়, তবে দেশি মুরগির অনলি এই দুই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা গ্রামে মুরগি লালন পালন করেন, আপনারা আপনাদের মুরগিগুলোকে সুরক্ষা করার জন্য আপনারা চেষ্টা করবেন মুরগিকে ডিম থেকে ফোটার পরে মুরগিকে ভালো মানের খাবার খাওয়ানোর জন্য। ভালো মানের খাবার বলতে আমি বলে দিই, আপনারা চেষ্টা করবেন বাজার থেকে স্টার্টার ফিডটা কিনে মুরগিকে দেওয়ার জন্য। বিশেষ করে এক মাস যদি আপনি মুরগির বাচ্চাকে ভালো মানের খাবার দিতে পারেন, ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো খুব দ্রুত গ্রোথে চলে আসবে, খুব দ্রুত ওজন বৃদ্ধি পাবে, বাচ্চার সহজে কোনো রোগবালাই হবে না, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। এক্ষেত্রে যারা স্টার্টার ফিডটি খাওয়াতে পারবেন না, আপনারা যে কাজটি করবেন, আপনারা বাসায় খুদ তৈরি করে খাওয়াবেন। মুরগির বাচ্চাকে ডিরেক্ট চাউল খাওয়াবেন না। চাউলের ব্যাপারে সবসময় রেগুলার বলে থাকি, চাউল খাওয়ালে চাউলের ভিতরে আর্সেনিক থাকে, সেই আর্সেনিকের মাধ্যমে কিন্তু মুরগির শরীরে আর্সেনিক ঢুকে, মুরগি আর্সেনিক যখন মুরগির শরীরে প্রভাব ফেলে তখন কিন্তু মুরগিটি কিন্তু চিকন হয়ে যায়, মুরগি বাড়তে পারে না, কোনো রকম চাউল খেয়ে মুরগিটি বেঁচে থাকতে পারে। এক্ষেত্রে চাউলটিকে আপনারা খুদ বানাবেন। খুদ বানানোর প্রসেসটি বলে দিই, আপনারা এক কেজি চাউলকে পানির মধ্যে ভিজাবেন, রাতের বেলা ভিজিয়ে দিবেন এবং তার সাথে কাঁচা হলুদ বা আপনি যদি গুঁড়া হলুদ দেন তাহলে দিতে পারবেন, তার সাথে হচ্ছে আদা এবং রসুন বেটে রস করে এক কেজি পানির সাথে এক কেজি খাবারের সাথে মিক্স করে পানি দিয়ে ভিজিয়ে রাখবেন। সকালবেলা ঘুম থেকে ওঠার পরে পানিটা ছেঁকে তারপর যে চাউলগুলো থাকবে সেই চাউলগুলোকে রোদে শুকিয়ে দিবেন এবং দুই তিনবার করে শুকাবেন। অর্থাৎ আপনি যদি দুইবার শুকান তাহলেই দেখবেন কিন্তু আপনার চাউলটি ফুটে খুদ হয়ে গেছে। তখন ওই খুদটা আপনি মুরগিকে বা মুরগির বাচ্চাকে খাওয়ালে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাটার সমস্যা হবে না। কিন্তু যদি আপনি মুরগির বাচ্চার গ্রোথ বাড়াতে চান তাহলে অবশ্যই খাবারের মধ্যে ভ্যারাইটি আনতে হবে। এক্ষেত্রে দানাদার অন্যান্য খাবার কিন্তু আপনি ট্রাই করতে হবে। তো সবচাইতে ভালো এত হ্যাসেলে না গিয়ে আপনি যদি আগে থেকেই এক দেড় কেজি ফিড আপনি যদি বাসায় নিয়ে আসতে পারেন, স্টার্টার যে মুরগির যে ফিডটা আছে সেই স্টার্টার ফিডটা যদি দিয়ে দেন ইনশাল্লাহ আপনার মুরগিগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে এবং মুরগি খুব দ্রুত গ্রোথে চলে আসবে। তার সাথে মুরগির বাচ্চাগুলোকে আপনি আরও কয়েকটি যত্ন করতে হবে, সেটি হচ্ছে মুরগির বাচ্চাকে আপনার সঠিকভাবে তাপ দিতে হবে। সঠিকভাবে তাপ বলতে আপনি মুরগির বাচ্চাটিকে মুরগির মায়ের সাথে একসাথে রেখে দিবেন, খাঁচার ভিতরে খাবার দিবেন। এক্ষেত্রে খাঁচায় থাকা মুরগিটি খাবার যখন খাঁচায় পাবে তখন কিন্তু মুরগিটি কিন্তু সরবে না এবং মুরগির বাচ্চাগুলোকে সঠিকভাবে তাপ দিতে পারবে। মুরগির বাচ্চার ব্রুডিং নিউমোনিয়ার জন্য কিন্তু তাপ খুবই গুরুত্বপূর্ণ একটি প্রবলেম। আপনি যদি সঠিকভাবে তাপ না দিতে পারেন মুরগির বাচ্চার ব্রুডিং নিউমোনিয়া হয়ে যাবে। তার সাথে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এখন যেহেতু রাত্রেবেলা কুয়াশা পড়ে, সকালবেলা উঠে মুরগির বাচ্চাগুলোকে বা মুরগিগুলোকে ছেড়ে দেবেন না, রৌদ্র ওঠার পরে তারপর ছাড়বেন। কেননা কুয়াশার কারণে মাটি ভিজে থাকে এবং হচ্ছে যে ছোট দূর্বা ঘাসগুলো থাকে, মুরগি কিন্তু বিশেষ করে দূর্বা ঘাসে দৌড়ায় এবং হচ্ছে বাড়ির আশেপাশে যে আঙ্গিনাগুলো সে আঙ্গিনাতে যায় যেখানে হচ্ছে স্যাঁতস্যাঁতে পরিবেশ থাকে। এক্ষেত্রে মুরগির বাচ্চাগুলো যদি স্যাঁতস্যাঁতে পরিবেশে বারবার যায় তাহলে মুরগির বাচ্চাগুলোর শরীরের টেম্পারেচার ডাউন হবে এবং মুরগির বাচ্চাগুলো কিন্তু মৃত্যুর ঝুঁকি অনেক বেশি বেড়ে যাবে। এবং অবশ্যই অবশ্যই সবসময় যে কথাটি বলে থাকি, আপনারা মুরগির বাচ্চাগুলোকে বয়স অনুপাতে ভ্যাকসিন করাবেন। আর যদি ভ্যাকসিন না করাতে পারেন, বাই চান্স আপনি ভ্যাকসিন করাতে পারছেন না বা আপনার বাসা থেকে প্রাণী সম্পদ হসপিটাল অনেক দূরে, আপনি ভ্যাকসিন পাচ্ছেন না, এক্ষেত্রে কীভাবে ভ্যাকসিন করাবেন, প্রাকৃতিকভাবে কোন কোন খাবারগুলো খাওয়ানোর মাধ্যমে ভ্যাকসিনের ডোজটি করাবেন, সেই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, ওই ভিডিওটা আপনি দেখে নিতে পারেন। এখন বলবো বড় মুরগি কেন মারা যায়। মুরগি দেশি মুরগি বড় হওয়ার পরে যদি মারা যায়, তার একটি রোগে মারা যায়, সেটি হচ্ছে দেশি মুরগির রানীক্ষেতের রোগে মারা যায়। দেশি মুরগির কিন্তু গাম্বুরার প্রবলেম হয় না, শুধু রানীক্ষেত রোগে মারা যায়। আর দেশি মুরগি মারা যাওয়ার আগে যে সিমটমসটি দেশি মুরগির দেখা দেয় সেটি হচ্ছে দেশি মুরগিটি হঠাৎ করে ঝিমাবে, ঘাড় ফেলে দেবে বা হচ্ছে সোজা হয়ে দাঁড়াতে পারবে না, চুপচাপ বসে থাকবে। কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনার মুরগিটি যে কয়েকদিন ধরে অসুস্থ আছে সেটি আপনি বুঝতে পারবেন না। তার কারণ হচ্ছে দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, যার কারণে যে কোনো ভাইরাস আক্রমণ করার পরে দেশি মুরগি কিন্তু সহজে কাবু হয় না, যার কারণে প্রথম দিকে এটা ধরা যায় না, হাঁটা চলাফেরা করতে পারে। কিন্তু আপনি যখন খাঁচার মধ্যে রেখে দিয়েছেন রাত্রেবেলা, সকালবেলা উঠে দেখতেছেন আপনার মুরগিটা মারা গেছে, তখন আপনি বুঝতে পারতেছেন যে আপনার মুরগিটা মারা গেল কোনো একটা রোগে বা কোনো একটা সমস্যার কারণে। মারা যাওয়ার আগে মুরগির কিছু সিমটমস দেখা যায়, মুরগির মুখ দিয়ে পানি ছেড়ে দেয়, অথবা মুরগির হচ্ছে যে আপনি দেখছেন মুরগি হচ্ছে চুনা মল ত্যাগ করছে, ওইটা দেখে আপনি মুরগিটাকে আইডেন্টিফাই করতেছেন যে আপনার মুরগি এই ধরনের সমস্যা মারা গেছে।
প্রিয় ভিউয়ার্স, দেশি মুরগির এই রানীক্ষেত সমস্যাটা যেন না হইতে পারে সেই জন্য আপনি যে কাজটি করবেন, সেই জন্য আপনি চেষ্টা করবেন প্রত্যেক মাসে পাঁচ দিন একটা কোর্স করাতে, প্রাকৃতিক কোর্স। সেটা হচ্ছে আপনি কাঁচা হলুদ, তারপর হচ্ছে আদা, তারপর হচ্ছে রসুন একসাথে বেটে পেস্ট করে মুরগির যে খাবারটা আপনি খাওয়ান দেশি মুরগিকে, এই খাবারের সাথে আপনি মেখে মুরগিগুলোকে প্রত্যেক মাসে পাঁচ দিন খাওয়াবেন। এতে করে আপনার দেশি মুরগির যেই রানীক্ষেতের যে সমস্যাটা ইনশাল্লাহ আর আসবে না। তারপরও আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে আপনারা যদি পারেন প্রত্যেক মাসে পাঁচ দিন করে মুরগিগুলোকে দুটি কোর্স করাবেন। একটি হচ্ছে মুরগির ঠান্ডার কোর্স করাবেন, আরেকটি হচ্ছে মুরগির ভাইরাস দ্বারা আক্রমণ যেন মুরগি করতে না পারে সেই জন্য মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য একটি কোর্স করাবেন। ঠান্ডার কোর্সটি কী করাতে পারবেন? ঠান্ডার ঠান্ডার কোর্স বলতে আপনি যে কোনো ধরনের একটি ওষুধ ঠান্ডার নিয়ে মুরগিকে তিন দিন খাওয়াই দিবেন, প্রত্যেক মাসে তিন দিন খাওয়াই দিবেন, তাইলে এনাফ। আর তার সাথে হচ্ছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য আপনি লেবুর পানি খাওয়াতে পারেন, বা হচ্ছে আপনি লাইসিভিট খাওয়াতে পারেন, বা বিভিন্ন ধরনের ওষুধ আছে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, আপনি ওষুধগুলো খাওয়াতে পারেন। প্রিয় ভিউয়ার, সর্বশেষ সবচাইতে গুরুত্বপূর্ণ কথাটি বলে দিই, সেটি হচ্ছে মুরগিকে যদি আপনি মৃত্যুর হার কমাতে চান তাহলে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে এবং শুকনো জায়গায় রাখতে হবে। তার সাথে পরিষ্কার পরিচ্ছন্ন পাত্রে খাবার পানি দিতে হবে এবং পানি প্রত্যেকবার চেঞ্জ করে চেঞ্জ করে পানি দিতে হবে। তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনার খামারে বা আপনার আশেপাশে যদি বিড়াল কুকুর যদি মুরগির জন্য হুমকি স্বরূপ কোনো প্রাণী থাকে তাহলে অবশ্যই সেটির প্রোটেকশন ব্যবস্থা তৈরি করতে হবে। না হলে কিন্তু আপনার মুরগি যদি কোনোবার ভয় পায় বা কোনো কারণে যদি মুরগি যদি বিড়াল বা কুকুরের মাধ্যমে যদি আক্রান্ত হয় তাহলে কিন্তু আপনার মুরগি বা মুরগির বাচ্চা আপনি টিকাতে পারবেন না। বিশেষ করে চিল, কাক এগুলো কিন্তু মুরগির বাচ্চার উপরে আক্রমণ করে। এক্ষেত্রে কিন্তু মুরগির বাচ্চাগুলো ভয় পেয়ে যায়। অনেক সময় ভয় পাওয়ার কারণে কিন্তু মুরগির বাচ্চা খাবার দাবার খাওয়া বন্ধ করে দিতে পারে। এবং ডিম পাড়া মুরগি যদি ভয় পায় তাহলে ডিম পাড়া মুরগি কিন্তু ডিম পাড়া বন্ধ করে দেয়। ভিউয়ার্স, আমার এই অগোছালো আলোচনাটি শুনে যদি আপনারা যদি উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে বলবেন না। ইনশাল্লাহ আশা করি আপনারা সকলেই আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহ জাগাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই শীত আসার আগে খামারের জন্য প্রিপারেশন নিয়ে ফেলবেন।